We've been living in sin so long, all the fields are gone. Fella stopped me on the street last night.
Hello friends, Migratory Mind আপনাদের স্বাগত। আজ 15ই আগস্ট 2025, 79th Independence Day. আজকে E.M.Bypass অবস্থিত Aditya Motors Royal Enfield শোরুমের তত্ত্বাবধানে একটা ছোট শর্ট রাইডের আয়োজন করা হয়েছে ইয়েতে সাঁতরাগাছিতে লেক ল্যান্ড কান্ট্রি ক্লাবে। আমি সুপল মুখার্জি, আমার দাদা, তার সৌজন্যেই আমি যাচ্ছি। উনি আমার নামটা এনরোল করে দিয়েছিলেন। এখন বাজে ভোর 5টায় বাড়ি থেকে বেরিয়েছি। ওখানেতে পৌঁছতে হবে 5:30, 5:30 থেকে 6টার মধ্যে পৌঁছতে হবে। এখন দেখা যাক কীরকম লাগে। এই প্রথম কোনো রয়্যাল এনফিল্ডের প্রোগ্রামেতে আমরা যাচ্ছি, দেখা যাক কীরকম, আপনাদের শেয়ার করতে থাকবো, দেখতে থাকবো। এখন বাজে সকাল 6:17। সুপলদা এখনও এসে পৌঁছয়নি। আমার একটুখানি রাস্তায় ঢোকার মুখেই বাঁ দিক ডান দিক নিয়ে একটুখানি অসুবিধা হয়ে গেছিলো। তারপরে একজন ট্রাফিক পুলিশকে জিজ্ঞেস করে তারপরে আমি ডেস্টিনেশনে পৌঁছে গেছি। এই হচ্ছে লেক ল্যান্ড কান্ট্রি ক্লাব, খুব সুন্দর একটা জায়গা, নিরিবিলি। আমাদের আগে থেকেই এই রয়্যাল এনফিল্ডের প্রোগ্রামের জন্য মতুল স্পন্সর করছে। অলরেডি গাড়ি এসে উপস্থিত হয়ে গেছে। এই হচ্ছে আমার গাড়ি। খুব সুন্দর ভিউ একটা, খুব সুন্দর জায়গা। আমাদের programme Enfieldism Freedom Ride, 79th Independence Day, 15th August 2025। সুপলদা এখনও এসে উপস্থিত হয়নি, আমি আগেভাগেই চলে এসেছি। অলরেডি অনেক রাইডার এসে গেছে। খুব সুন্দর জায়গা, এখনও সব রেডি হচ্ছে। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা, লেকল্যান্ড কান্ট্রি ক্লাব, সাঁতরাগাছি।
অপূর্ব জায়গা, খুব সুন্দর। একদিনের ট্যুরের জন্য হ্যাঁ পারফেক্ট। অপূর্ব জায়গা, ক্লাবটা খুব সুন্দর, নিরিবিলি। সুপলদা এখনো এসে পৌঁছয়নি, প্রায় এসে গেছে বললো। বিশাল বড় এরিয়া। এই সব রাইডাররা আসতে শুরু করে দিয়েছে। সুন্দর লাগছে, দারুণ প্রোগ্রাম।
প্রচুর রাইডাররা এসেছে। এই সুপলদা এসে উপস্থিত আমাদের মধ্যে।
আজকে আমরা লেকল্যান্ড কাউন্টি ক্লাবে আছি, এখানটা আমরা 79 ইন্ডিপেন্ডেন্স ডে রাইডিংয়ের একটা বিশাল একটা আয়োজন করা হয়েছে, যেটা Enfieldism থেকে করা হয়েছে।
সাঁতরাগাছি।
তো পিছনে পিছনে ব্যাকগ্রাউন্ড দেখলে সবাই বুঝতেই পারবে যে এটা কি না কি,
রয়্যাল এনফিল্ডের তরফ থেকে প্রচুর রাইডার, প্রচুর রাইডার এসেছে।
মানে একটা অসাধারণ একটা মানে মানে একটা ব্যাপার স্যাপার, ঠিক আছে।
হ্যাঁ, অসাধারণ। হ্যাঁ,
তো যত সময় যাবে তত এর উৎসাহটা আরও বাড়বে এবং আরও নানা রকম অনেক কিছু দেখা যাবে।
আরও বাড়বে।
তো নেক্সট এর জন্য রেডি থাকো, আরও অনেক কিছু দেখতে পাবে।
বাই। সব রাইডাররা এসে গেছে, প্রচুর বাইক, বিভিন্ন বিভিন্ন গ্রুপ, সব বিভিন্ন সব রয়্যাল এনফিল্ডের তরফ থেকে সব রাইডাররা আজকে এসেছে। 79th Independence Day
5XL কত আছে? 5XL তাই হবে। 54 ঠিকই বলেছে। পেন লাগবে তো। পেন পেন পেন, ইয়ে মন্ডল, মন্ডল ট্যাঙ্ক ব্যাগ, মন্ডল আমার ট্যাঙ্ক ব্যাগে আছে। টি শার্ট দিচ্ছে, ফুড কুপন এই যে পেয়ে যান, ফুড কুপন পাইনি। একজন টি শার্ট দে, একজন ফুড কুপন দে, একজন ব্যান্ড দে।
তরফ থেকে টি শার্ট প্রোভাইড করলো। এই হচ্ছে ফুড কুপন আর একটা রিস্ট ব্যান্ড। সুন্দর অ্যারেঞ্জমেন্ট।
42 44 সব একই রয়েছে। ও টেনে বড় করে নিও, সেলাই করে ছোট করে নিও। অরিজিৎ বোস,
এই 42 ছিল তো একটা এখানে।
অরিজিৎ বোস এক্সেল, এক্সেল 44। এখন যা বলছি সব 44। অর্ণব পাইন আসেনি। বিপিন ঘোষ আমারটা আলাদা রাখো।
আসেনি।
দেবব্রত পাল, দেবব্রত পাল,
বাচ্চাদের জিনিস।
এই তো আছে, নিয়ে নাও, নিয়ে। গণেশ দা, গণেশ দা, গণেশ দা, দীপকে দিয়ে দিই।
গণেশ দা,
কৌশিক মন্ডল,
ওই দেখো এই যে, এই যে, কৌশিক, কৌশিক ওই যে ডান দিকে।
কৌশিককে দাও এক্সেল।
Roychowdhury,
পেছনে পেছনে।
এই যে ব্যান্ড, এই যে ব্যান্ড।
এই আমার এক্সেল, এক্সেল।
দেখাও দেখি, দেখাও। রয়্যাল এনফিল্ডের তরফ থেকে সুন্দর একটা ভারতীয় ফ্ল্যাগের ব্যাচ, সুন্দর রয়্যাল এনফিল্ডের তরফ থেকে একটা ভারতীয় ফ্ল্যাগের ব্যাচ সুপলদা পরিয়ে দিচ্ছে।
টি শার্ট পাবি না, টি শার্টের যা মাপ দেওয়া আছে। আরে ওরা ভাগ করে রেখে টি শার্ট পরেছে, কারণ
Hello, hello, check, hello, hello.
যখন এসেছিলাম তখন পুরো ফাঁকা ছিল, এখন রয়্যাল এনফিল্ড থেকে সব এসে প্রচুর লোক এসে গেছে। তো সুন্দর সুইমিং পুল, খুব সুন্দর জায়গা। কফির লাইন সব।
Salam alaikum, Radhe Radhe, Joy Jagannath. This is your Sutradhar Teesta and I welcome each and everyone to the very first Freedom Ride. So are you guys excited?
বোঝা যাচ্ছে ব্রেকফাস্ট এখনো হয়নি, হয়নি, হবে, এনার্জিটা আসবে। কিন্তু এনার্জিটা আসার আগে Bengali is comfortable, 2 মিনিটও লাগবে না, বিশ্বাস করুন। একটু সবাইকে রিকোয়েস্ট করবো, let's start off with this very amazing day for all of you, and I need all the energy from all of you guys. But before we start off, আপনারা কেন বসে আছেন? আমি জানি ওয়েস্ট বেঙ্গলের চেয়ার নিয়ে মারামারি কাড়াকাড়ি অনেক কিছু আছে, তাই বলে কি চেয়ারটা ছাড়া যায় না? পেয়ে যাবেন চেয়ার। চলে আসুন একটু সকল মিলে। We have such a wonderful people here, energetic people here, তাও কেউ চেয়ার ছাড়ে না কেন দাদা? আপনারা কি এবার ভোটের জন্য দাঁড়াচ্ছেন? Strong in 2025 started off in Purulia, Ghatshila in 2024, and this is not just a celebration, it is a celebration of spirit coming together, enjoying the ride, enjoying and making connection all over the world and nationwide. And when I say it is a connection, a spirit that connects us all, there is one more spirit that connects all of us, that is our nationality. Let's move. We
Vande Mataram, Vande Mataram, Vande Mataram. Jai Hind, Jai Hind, Jai Hind.
আমাদের সেকেন্ড যেটা সেলিব্রেট করব আমরা, সেটা কিন্তু রয়েছে। সো রেজিস্ট্রেশন কিন্তু ওপেন আছে। সো যারা যারা interested to join this Ride Thunder that will be on December 13th and 14th, I will request everyone to join and to register today only.
এখন ব্রেকফাস্টের মেনু
এরপর থেকে প্রতি বছরই আমরা Freedom Ride 15th of আগস্টে করব এবং this is not only about the ride, riding more than motion, it's about its emotion.
খাওয়ার জন্য এখন আমরা লাইন দিয়েছি।
Okay, আজকে বলে রাখতে পারো যে আমার জায়গাটা রাখ, যদি তোমরা তোমাদের শেয়ার করো how was your experience riding your Royal Enfield to Ladakh. যদি if you are interested and চলে এসো যে নেক্সট ইয়ার আবার লাদাখে যাবো, অবভিয়াসলি রাইড করে। তো অ্যান্ড অনেকেই এখানে ভাবছেন যে লাদাখটা তো যেতেই হবে, রয়্যাল এনফিল্ড নিয়ে লাদাখ যাবো না, এটা হতে পারে না। তো কি কি to keep in mind, কি কি প্লাস, কি কি নেগেটিভ, সব বলবেন না, কেন অন্য কিছু বলবেন। তো যারা যারা আছেন একটু বলবো চলে আসবো, যারা লাদাখে গেছেন তারা চলে আসবেন।
একটা সিঙ্গেল লাইন করে না।
है इंडिया में जो ऐसा सर्विस देता है।
I was going to say कि once if you have like experienced Royal Enfield as a company, as a brand, and have used the motorcycle of that, आप कोई दूसरे ब्रांड पे जा ही नहीं सकते। The service they provide, the network they have is unparalleled. कोई है ही नहीं उसके, कोई दूसरा ब्रांड लेके कोई नहीं है।
मार्केट में और कोई नहीं है।
अगर आप दूसरे पे जाओगे ना तो वहां पर सर्विस सेंटर नहीं है, नेटवर्क नहीं है, हेल्पिंग हैंड नहीं है, ये सिर्फ आपको आरई में ही मिलेगा और कहीं पर नहीं मिलता है। और यहाँ पर सर तो सिर्फ नेशनल वाइज बोल रहे थे, but we have our presence in 60 companies. But this is really amazing. Thank you so much sir for sharing.
Thank you, thank you.
Sir থেকে শুনে নেবো অ্যান্ড রিকোয়েস্ট করবো the Super Meteor Owners Group, मतलब SMOG group, to please come up on stage.
তো আমি সেক্ষেত্রে এই জিনিসগুলোই বলবো যে ফার্স্ট অফ অল গাড়ির কন্ডিশন ঠিক দেখে তারপরে বেরোনো উচিত। আর এখন তো লেতেও আমরা রয়্যাল এনফিল্ডের সার্ভিস সেন্টার পেয়েও যাচ্ছি, তো সেক্ষেত্রে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। গাড়ি যদি ইন কেস কোনো রকম ট্রাভেল ফেস করায়ও, দেন আমরা লেতে গিয়েও সার্ভিস সেন্টারের অপশন পাচ্ছি রয়্যাল এনফিল্ডের ক্ষেত্রে। আর তাছাড়া ওই দাদা যে বললেন একটা ক্যারাভ্যান, এটাও আমি দেখেছি কি একটা ক্যারাভ্যান অনেক জায়গাতেই আমি পাস করেছি যেখান থেকে ওরা মেকানিক্যাল ইনস্ট্রুমেন্ট বা পার্টস এগুলো ক্যারি করে, বা আমাদের কোনো রকম গাড়ির প্রবলেম হলে, পাঞ্চার হলে, কোনো রকম প্রবলেম হলে হেল্পটা পেয়ে যাওয়া যায়। থেকে যখন উমলিংলা গেছিলাম, তো একটা যেমন ম্যাডাম বললেনই যে টাইমটা খুব বড় রোল প্লে করে, কারণ বেশিরভাগ দিনই স্ট্রেচ থাকে, কিলোমিটার ওয়াইজ রাস্তাটা হয়তো অনেক বেশি হয় না, কিন্তু রাস্তাটা আমাদের কমপ্লিট করতে অনেকটা সময় লাগে।
আমরা হতেই পারি না just. And before we move on, আমাদের কিন্তু এই বছর Enfieldism 2025-এর 13, 14 এই দুটো ডেট কিন্তু আমরা
রয়্যাল এনফিল্ডের তরফ থেকে আজকে এই স্টিকারটা সবাইকে প্রেজেন্ট করা হলো।
আমাদের ছোট ছোট আমরা বিভিন্ন যে শোরুম, বিভিন্ন যে
এই আজকে Enfieldism-এর যে প্রোগ্রামটা আজকে অর্গানাইজ হচ্ছে 15th August 79 of Independence ডেতে, এটা এখানে আসার জন্য সম্পূর্ণরূপে আমি কৃতিত্ব এই মানুষটাকে দিতে চাই, সুপলদা, সুপল মুখার্জি। কারণ ইনি না আমাকে যদি আমাকে জোর না করতো আমি এখানে আসতামও না। আর মানে লাকিলি আজকে আমার ছুটির দিন পড়ে গেছে। নর্মালি আমি রানিং স্টাফ, এমার্জেন্সি ডিউটি, আমার 15ই আগস্টেও ডিউটি থাকে, কিন্তু লাকিলি আমার আজকে কী কারণে ছুটি পড়ে গেছে, তার ফলে আমি এই প্রোগ্রামটা অ্যাটেন্ড করতে পেরেছি। এত ভালো প্রোগ্রাম, অনলি 99 রুপিসের রেজিস্ট্রেশন করে যে এত বড় অর্গানাইজেশন, এত বড় অর্গানাইজ করলো এত কিছু। প্রথমে এসে ঢুকেই হচ্ছে welcome হিসেবে একটা কফি, তারপরে হচ্ছে ওয়াও মোমো থেকে wow momo burger, wow burger, wow মোমোর বার্গার, তারপরে প্লাস হচ্ছে আরও অনেক কিছু বিভিন্ন রকম রয়্যাল এনফিল্ডের স্টিকার, ইভেন এই ব্যাচটা, এই ইন্ডিয়ান ফ্ল্যাগের এই ব্যাচটা থেকে শুরু করে এই টি শার্টটার যা কোয়ালিটি, সব দিক দিয়ে বলতে গেলে মানে রয়্যাল এনফিল্ডের তুলনা নেই। এই জন্য আমি এই কোম্পানিটাকে এত ভালোবাসি। এই একটা ব্রিটিশ কোম্পানি 1902, মানে এই একটা ইউনাইটেড কিংডমের কোম্পানি, যে এত পুরনো কোম্পানি, এত সুন্দর একটা অর্গানাইজেশন, আর আজকের এই 15ই আগস্টের দিনটাকে যে বেঁচেছে এত সুন্দর একটা মুহূর্ত তুলে ধরার জন্য সুপলদাকে মেনি মেনি thanks.
Register করবো। He is the person to register, to get yourself registered. তো যারা যারা ইন্টারেস্টেড ফর Enfieldism, যেটা ডিসেম্বর 13 আর 14-তে হচ্ছে, please get in touch with sir for the further details. And আমাদের এই লেফট দেখুন, আরির যে স্টলটা আছে ঠিক তার লেফট হ্যান্ড সাইডে, ঠিক তার পিছনে রয়েছে আমাদের এই তিনটে কাউন্টার, মানে যেখানে চেন লিউব অ্যান্ড অল। করুন সবসময় যখন রাইড করছেন, রাইডিং গিয়ারের সাথে রাইড করুন। আপনারা ইউটিউবে গেলে দেখতে পারবেন what is the difference between wearing a riding gear and what is, মানে যদি অ্যাক্সিডেন্ট হয় ইন ওয়ার্স্ট সিনারিও কি কি হতে পারে, how the riding gear saves you. No drink and drive, signal maintain করা, এগুলো সিম্পল কিছু সেফটি টিপস যেগুলো মেনটেন করা উচিত।
DJ Meha আসছে এখানে এবং অ্যামেজিং ডিজে ফ্লোর ওপেন হচ্ছে। যারা যারা সুইমিং পুলে যাবে তারা তো ডিজে এখানে ডান্স করতেই পারবে, বাট এখন এই মুহূর্তে ডিজে ফ্লোর এখানে ওপেন হবে। সো যাদের যাদের ডান্স করার ইচ্ছা, the stage is all yours. মাঝে মাঝে আমি ডিস্টার্ব করতে চলে আসি। ভ্যারাইটিস অফ মোমো ডাম্পলিংস নিয়ে আসি, innovative flavours including steam, tandoori, fried and obviously chocolate momo এরাই এনেছে। অ্যান্ড এখন তো অল ওভার ইন্ডিয়াতে আমাদের পুরো প্রেজেন্স রয়েছে ওয়াও মোমোর। ভীষণ কুইক সার্ভিস অ্যান্ড বলতে পারেন মোমো এটা টিবেটিয়ান ডেলিকেসি, তো টিবেটিয়ান আর ট্রেডিশনাল মিক্স করে একটা ক্রিয়েটিভ ইন্ডিয়ান ইন্সপায়ার্ড টুইস্ট নিয়ে ওয়াও মোমো আপনাদের সকলের সামনে। সো যারা যারা একটু লেটে পৌঁছাচ্ছেন তাদেরকে একটু ঝট করে স্বাগত জানিয়ে দিই। A very warm welcome, ladies and gentlemen, to Freedom Ride, organized by Enfieldism, Eastern Enfielders Federation, powered by Royal Enfield, co-powered by Motul, food partner Wow Momo, goodies partner Stickeropedia, riding gear partner Gear Up. Eastern Enfielders Federation, powered by Royal Enfield, co-powered by Motul, food partner fueling our energy, Red Bull.
ভাই একটু হাত ধরে নিয়ে যেতে পারতিস, হাত ধরে নিয়ে যেতে পারতিস। ভাই রেড বুলের পর অনেক কিছু আসবে ভাই।
So, তো
বিয়া এটা মানে ভিডিও করছিস? না না, ছবি ছবি। ওই চুপ কর, ভিডিও না।
যারা যারা
যারা যারা আসলি না ভাই তারা তারা খুব মিস
ডিসেম্বর 13 এবং 14 রাইডে interested to register,
হ্যাঁ, কি বলছো?
যারা যারা আসলো না তারা তারা খুব miss করছে।
please get in touch with Gaurav sir.
হ্যাঁ, সে তো অবশ্যই।
1, start. চলো চলো, জোরে একটু হাততালি ভাইয়া।
We've been living in sin so long, all the feels are gone. Fella stopped me on the street last night, said everything's alright. Roller coaster, make it through the day upright. It seems your meal ticket is gone, but life goes on. I could never imagine something better. Yeah, right. Now you're cooking on high heat in the middle of the street. Roller coaster, take me to a better time. Let's go. All sing your high line with the roller coaster of life.
It's time to all choose your timeline on the roller coaster of life. Oh, you seem to easily forget how to place your bet. When everyday life gets you down, you gotta steal the crown. Got to own it. Don't bitch and moan about it, please. God forbid you scrape your knees, and it's nothing to sneeze at. Oh, I've told you over and over again. You gotta get both hands around it and make your own plans. Roller coaster, it's taking over, it's about time. Oh, oh, sing your high line on the roller coaster of life. You've got to all choose your timeline with the roller coaster of life. Roller coaster. I want to go down the rabbit hole, down the rabbit hole of life. And now it's about to leave. Oh, roller coaster. Oh, roller coaster. We've been living in sin so long, all the feels are gone. Fella stopped me on the street last night, said everything's alright. Roller coaster, make it through the day upright.